গত 17টি বৎসর এই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করার লক্ষ্যে, ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে, ভাতের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে, মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে তারেক রহমানের নেতৃত্বে আমরা গত 15টি বৎসর এই রাজপথে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আমরা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমরা এই কৃষক দলে আজকে যারা এখানে উপস্থিত হয়েছি বা যারা আসতে পারেনি তারা সকলেই কিন্তু আমরা 5ই আগস্টের আগ পর্যন্ত এই রাজপথে ছিলাম। 5ই আগস্টের সময়ও আমরা রাজপথে ছিলাম। তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শুধু কৃষক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল নয়, বিএনপি সহ সাধারণ মানুষও, অগণিত মানুষও তাদের জীবন আত্মহত্যা দিয়েছে। বন্ধুগণ, আমাদের অনেক নেতাকর্মী যারা আমাদের সহযোদ্ধা ছিল তাদেরকে আজকে আমরা খুঁজে পাই না, কারণ এই হাসিনা সরকার তৎসময়ে তাদেরকে করেছিল। বন্ধুগণ, আমাদের অনেক সহযোদ্ধা বন্ধুরা আছেন যাদেরকে আমরা গত 10 বছর, 12 বছর, 8 বছর, 7 বছর আমাদের সাথে তাদের আমরা আর যোগাযোগ করতে পারি না, কারণ তাদেরকে এই ফ্যাসিস্ট হাসিনা অন্যায়ভাবে ভুয়া মামলা দিয়ে তাদেরকে জেলা আটক করে রেখেছিল। বন্ধুগণ।
আমার নেতা কিছুদিন আগে বলেছিলেন, নারায়ণগঞ্জ জেলা কৃষক দল আগে যা ছিল এর চেয়েও দ্বিগুণ শক্তি নিয়ে আমরা সামনে আবির্ভূত হব। সেটা আপনাদের দ্বারাই সম্ভব, তাই না? আমাদের জাতীয়তাবাদী কৃষক দলের আগে পরে কোনো দোষ ত্রুটি এখনো পায় নাই। যদি যারা যার সম্বন্ধে দোষ ত্রুটিদের মধ্যে আমরা পেয়েছি তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিয়েছি। তারা যদি হয় 17 বছর রাজনীতিতে, 15 বছর রাজনীতিতে দলের পক্ষে কাজ করেছে, আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু এখন দলের সুসময় এসে দলকে প্রশ্নবিদ্ধ করবে, তাকে দল গ্রহণ করবে না।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের যে ৭৯ সদস্য বিশিষ্ট যে কমিটি দিয়েছে কেন্দ্র থেকে, আগামীতে আমরা সমস্ত আন্দোলন সংগ্রামে আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করব এবং পাশাপাশি আমরা সবাই আগের মতনই দুর্দিনে যারা আমরা ঐক্যবদ্ধ ছিলাম, সামনেও আমরা ঐক্যবদ্ধ থাকব।